তুমি রক্ত জবা কিংবা গোলাপ পাওয়ারাঙি নাই আমি সূর্যের আলোর মতো তোমায় মাখব আমার গায়ে তুমি রক্ত জবা কিংবা গোলা পামারাঙি নাই আমি সরুজের আলোর মতো তোমায় মাখব আমার গায়ে যদি মেঘিলা দিনের বৃষ্টিরা সব ঝরে উঠানে এই বুকটা জুড়েই উঠান গড়া কেউ তা জানে যদি মেঘিলা দিনের বৃষ্টিরা সবুঝরে ঝরে উঠানে এই বুকটা কি তা জানে তুমি হলেও হতে পারো সেই বৃষ্টির ফোটা যাতে রক্ষ জমিন আবার পাবে ফিরে পূর্ণতা তুমি হলেও হতে পারো সেই বৃষ্টির পূর্ণতা তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার আমি নাই আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গায় আমি সূর্যের আলোর মতো তোমায় মাখব আমার গায়ে আমি কোন উপমায় ডাকবো তোমায় দিশা হেরে যায় যত লাবণ্যতার কথাই বলি ফিকে পড়ে যায় আমি কোন উপমায় ডাকবো তোমায় দিশা হেরে যায় যত তার কথাই বলি ফিকে পড়ে যায় তুমি ধরে নিও মধুর যত মালা আছে যদি সব মিলিয়ে ছন্দ বলি অল্প তোমার কাছে তুমি ধরে নিও মধুর যত মালা আছে যদি সব মিলিয়েও ছন্দ বলি অল্প তোমার কাছে তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার আমি সূর্যের আলোর মতো তোমায় মাখব আমার গায়ে তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার আঙি নাই আমি সুরুজের আলোর মতো তোমার মাখব আমার গায় তুমি রক্ত জবা কিংবা গোলা পামারাঙিনাই আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে তুমি রক্ত জবা কিংবা গোলা পামারাঙিনাই আমি সূর্যের আলোর মতো তোমায় মাখব আমার গায়ে যদি মেঘিলা দিনের বৃষ্টিরা সবুঝরে ঝরে উঠানে এই বুকটা জুড়ে উঠান গড়া কেউ তা জানে যদি মেঘিলা দিনের বৃষ্টিরা সবু ঝরে উঠান এই বুকটা জুড়েই উঠান গড়া কেউ কি তা জানে তুমি হলেও হতে পারো সেই বৃষ্টির ফোটা যাতে রক্ষ জমি পাবে ফিরে পূর্ণতা তুমি হলেও হতে পারো সেই বৃষ্টির ফোটা যাতে রুক্ষ জমি আবার পাবে সিরে পূর্ণতা তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার আঙি নাই আমি সূর্য